বরাবরের মতো আজও আমি একটা দারাজ থেকে বাঁশ খেতে চলেছি। দেখা যাক দারাজ আমাকে কি কি বাঁশ দেয়। সবাই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। বক্সটা আমি খুলতাছি, দেখেন বক্সটা খোলা হয়ে গেছে, এখন ওপেন করা পালা। এইটা হচ্ছে কানের হেডফোন আর কি, বড় হেডফোন আর কি। আর এটা হচ্ছে আমার বউয়ের জন্য পেঁয়াজ রসুন কাটার জন্য আর কি। এই হচ্ছে মাইক্রোফোন, গরিবের মাইক্রোফোন। এটা হচ্ছে সেলফি স্টিক ভিডিও করার জন্য। এটা হচ্ছে সানগ্লাস আমার জন্য আনছিলাম আর কি, দেখেন কেমন হয়। এখন সানগ্লাসটা আপনাদের মাঝে পরিয়ে দেখব কিরকম দেখা যায় আমাকে। মোটামুটি সানগ্লাসটা ভালোই আছে, কোয়ালিটি ভালোই আছে, একবারে খারাপও না একবারে বাজেও না। আর 100 টাকার মাল যেমন দেয় এইটাই প্রচুর ভালো। মাইক্রোফোনটা একটু হাত দিয়ে বেশি বেশি দেখছি, এইটার মাঝে কি বাঁশ খেয়ে ফেলছি নাকি না খাইছি এটাই দেখার বিষয়। মনে হয় বাঁশ একটা খাইছি মাইক্রোফোন আর কি। আচ্ছা, এটা চেক করে দেখার পরে বোঝা যাইব বাঁশ খাইছি নাকি ভালো হইছে। যেভাবে প্যাকেট করছে মনে হয় তো এটা বাঁশ খাই নাই, তো তারপর একটু দেখা যাক। 229 টাকা লাগছে মাইক্রোফোনটা। আচ্ছা, যেভাবে প্যাকেট করছে দেখা যায় হাই কোয়ালিটির একটা মাইক্রোফোন। আচ্ছা, এটা কারা কারা ইউজ করছেন আর তারা একটু কমেন্টে বলে যান এটা কেমন হতে পারে। গেট আপটা কিন্তু অনেক সুন্দর, আর যাই করুক। সেলফি স্টিকটা দেখি কি আবারও গুলি কিরকম দিল, নাকি ভিতরে বাঙ্গা চাঙ্গা দিয়ে দেয়। দাঁড়াচ্ছে তো ভালো পরিমাণের বাঁশটা দিতে পারে, ওদেরকে বিশ্বাস নাই, ওরা ভিতরে বাঙ্গা দিয়ে দেয়। এরকম বাঁশ আমি 2-3 বার খাইছি ভাই। না, এবার বাঁশ দেয় না, এবার সব ঠিকই আছে। হাত দিয়ে লাড়ে চাড়ে দেখছি জিনিসটা কি আদৌ ঠিক আছে নাকি এটা সমস্যা আছে। ঠিক আছে দেখা যাচ্ছে, এটা কোনো সমস্যা নাই। দারাজের এই মাত্র একটা জিনিস পেয়ে খুশি হলাম। না, সমস্যা নাই, ঠিক আছে, দেখা যায় চলবে চলবে, কোনো রকম ভিডিও করা যাবে আর কি। আপনারাও এটা নিতে পারেন, এটা মাত্র 137 টাকা। এটা অফার চলছিল 50% ডিসকাউন্ট। এটা অনেক ভালো, সমস্যা নাই, হাতে নিয়ে ভিডিও করার জন্য এটা পারফেক্ট। এটা স্ট্যান্ড নিচে করে ভিডিও করতে পারবো, এটা টান দিয়ে লম্বও হইবে, সমস্যা নাই। এটা মোটামুটি চলে। হ্যাঁ, 2 ফিট লম্বা হয়, সমস্যা নাই, এটা চলবে। মাটিতে কারা কারা ভিডিও করা যায়।
আচ্ছা, একটু দেখি কেমন উঁচু নিচু হয় না, অনেক সুন্দরই। এখন এটাকে বলে তুই দিই, এখন অন্যটা ধরি, দেখি অন্যটা কিরকম, দারাজে কীরকম বাঁশটা আমাকে দেয়। এখন ধরি আমার বউয়ের জিনিসটাকে, এটা কি এরকম দিল নাকি এটার মাঝে বাঁশ দিয়ে দিল। এই দৌড়তেই পড়ে গেল রে মালটা। এটা বলে পেঁয়াজ রসুন কুচি করে দেয়, এটার ভিতর দিয়ে শুধু টান দিলেই পেঁয়াজ রসুন কুচি কুচি হয়ে যায়। জিনিসটা কি আদৌ কি ঠিক নাকি এটা 2 দিন ইউজ করার পরে নষ্ট হয়ে যাইব। জিনিসটা মোটামুটি ভালোই, কিন্তু এটা সাজেশন করি আপনারা কেউ নেবেন না, এটা বড় বেশি ভালো না। এটা এক দুইবার ইউজ করলে এমনি নষ্ট হয়ে যাইবে, এটা কেউ নেবেন না, এটা ভালো না। কানের সাউন্ড বক্সটা এটা দেখি কিরকম হয়। হেডফোন দেখা যায় এটার মাঝে কি বাঁশ মাস দেয়নি নাকি বাঙ্গা দিয়ে দিয়েছে নাকি নষ্ট দিয়ে দিয়েছে, এটা দেখা যাক এটা কি দিয়েছে। আল্লাহ না করো একটা বড় বাঁশ না দেখ। আচ্ছা সমস্যা নেই, 219 টাকা, এটা বাঁশ দিলেও সমস্যা নেই, এগুলো টাকা আমার হাতের ময়লা, এই সমস্যার কোনো কারণ নেই। প্রথমে কি পড়ে গেল হাত থেকে, উঠে নিয়ে তুইলাম। এখন দেখা যাক এটার ভিতর কি বাঁশ খাইছি না ভালো আছে। ওমা কি বাঁশ নাকি, এটা কি ভাঙ্গা নাকি? ওমা এটা কি? না ঠিক আছে, এটা এমনি সিস্টেম আর কি এখানে। না এটা বাঁশ না, বাঁশ না, ঠিক আছে। এখন দেখা পাল্লা এটা কি চলে নাকি না চলে, এটার আপনাকে পরবর্তী ভিডিও দেখাবো এটা কি চলে নাকি না চলে। পরবর্তী ভিডিও দেখবেন, এটার রিভিউ দিব এটা কি চলে নাকি না চলে। দেখি পরে দেখি কেমন লাগে। আই সব না, সেটা ডাইরেক্ট কালোয়া কালোয়া লাগে, ময়ূরাদি নায়ক সালমান শাহর মতো লাগছে রে।